আসসালামু আলাইকুম আরা পুরা ভাইয়ারা, খালারা, খালুরা, আনারা সবাই আছেন নি বালা? আমরা তো আছি, আল্লাহ রাখছে কোনো রকম বালা। তো আজ আবার আমি চলিয়েছি আনাগো মধ্যে আনাগো বোন নতুন আরও একখান lifestyle ভিডিও লই, ছোট্ট একখান ভিডিও লই আজ আইসি আনাগোর মধ্যে। তো আশা করি আজকের ভিডিও একখান ভালো লাগবে। ইয়ান হচ্ছে একেবারে সকালবেলা আজকে। তো সকালবেলা ঘুমের তো উঠি রাচ্ছা কুদুর ওই গরুর নালা রান্ধি রেখছিলাম নেয়ারি। তো এখান রাচ্ছা রুটি দেখাইছে আর জিহেন রয়েছে ইয়েন দিয়ন প্রেসার কুকারে ডাল ছেল সিদ্ধ করে দুগা খেঁচুই রান দিলে এর হাতলা খেঁচুই এর এই সকালের নাস্তার লাই। তো ইন্দান হুতরে লই স্কুলে যাম আর হুতরে রেডি করে থুই আই কিন্তু রান্ধি থুই যাই এর, কারণ কদ্দুর হরে গ্যাস থাকতো না। তখন রান্ধি থুই যাই এর গে ব্যাকে ঘুমতে উঠে নাস্তা খাইব। তখন আর হুতে ঘুমের লাই মানে চোখ মেলতে না, লিফটের সামনে সান না কেন রয়েছে। তো যাই হুতরে লই আল্লাহর নাম লই লিফট আইতে আইতে হুতরে লই স্কুলে দিয়ে আমু, আইতে বাজার টাজার করে লই আমু। তো আজকের ছোট্ট একখান ভিডিও আন্নগোর কাছে লই হাজির হয়েছি। তো আশা করি আজকের ভিডিও কান আন্নগোর কাছে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা এই ছোট্ট বোনগের পাশে থাকেন। এই বোনগের ভিডিও চাই যদি আন্নগোর কাছে ভালো লাগে তাহলে দেখবে শুরুতে ওকে লাইক দিয়ে দিয়েন, লাইক দিয়ে পুরো ভিডিওটা না টানি চাইয়েন, আন্নগোর কাছে আশা করি ভালো লাগবে। তো ইয়ানো সারিকে আর হুতরে দি চলিয়েছে আর ভিডিও করি না রাস্তার মধ্যে। তো এখন আইতে সারিকে কাঁচা কলা, হানা কলা, ওই টমেটো, সই, মূলা, তো ওই লাল শাক সব লই গেছি। তো এখান বেগিন কুড়ি বাসি রান্দা বাই করছি। তো এখানে আর এত কিছু শেয়ার করি না। আচ্ছা কাতলা মাছ দি আলু আর কাঁচকলা দিয়ে রাঁধছি। তো ইয়ান কুদু রান্নাগুলোকে শেয়ার করবো, কারণ আসিল না বুঝছেন নি, গ্যাসও একেবারে কম। তো কারণ নাই অন্ধকারের মধ্যে কি ভিডিও করতাম, কারণ একশো পাঁচ চার আড়াইয়ের। তখন ইয়ানো কত তেল বইয়েছে, তেল বইয়ে তেলের মধ্যে আলু গুন দিয়ে দিছি, নুন আর হলুদ দিয়ে আলু গুনের কত লাল লাল বা করি ভাজি করি। আচ্ছা কাঁচা কলা দিই কাতলা মাছ দিয়ে রান্ধম, এমনি তরকারি আনলে সোয়াদ আছে। প্রতিদিন তো একরকমের খাইতে ভালো লাগে না, বোঝেন না, নিজে খাইয়েন না খাই পরিবারের লোকেরা তো খাই মানে পছন্দ করব। তো তখন আলু গুনের লাল লাল করে ভাজি এখানে নামিয়ে লাগে নামে মাছ কিন ভাজি করিলাম, এক কইয়ের মধ্যে ভাজি করি এক রান দিলাম বুঝছেন নি, আর আলাদা আলাদা তেল কইয়া বাড়াল লাগতো না। তো এর মধ্যে মাছ কিন তেলও দিয়ে লাগিয়ে লাগছে। তো মাছ কিন তেলও দিতে দিতে রান্না করে একখান অনুরোধ করি, আন্নেরা যারা আর ভিডিও চান আর পুরা ভাইয়ারা প্লিজ আন্নাগোর কাছে একখান অনুরোধ, আন্নেরা আর এই ছোট্ট চ্যানেল গারে বড় করবার লাই আন্নেরা আর পাশে থাইয়েন আর আর চ্যানেল গারে সাবস্ক্রাইব করিয়েন, সাবস্ক্রাইব করে পাশে থাইনে বেল বাটন গারে টিপ দিয়ে আইয়েন, তাহলে আমি ভিডিও ছাড়বার লগে লগে আন্নাগোর কাছে ভিডিও যাই সবের আগে পৌঁছে যাইব।
আর যারা যারা এ আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়ে লেছেন তা করে জানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা কইতে কইতে মাছ কিন্তু তেল দিয়ে উঠাই লেছি। তখন এই তেলগিনের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে এবারে কদ্দুর সামান্য আদা রসুন বাটা দিমু, দিই কাঁচামরিচ দিমু। তো এই তো তেল ময় মশলা কিন দিয়ে বালা করে কষাই আর হরে দিয়ে এবারে কাঁচা কলাও কিন্তু আমি বাপের তো উঠে বাপ দিয়ে উঠে থুইছি। তখন এনে সামান্য করে আদা বাড়া রসুন বাড়া দিয়ে দিছি আর চার পাঁচ কাঁচামরিচ দিছি আর দিয়ে দিছি অন এক চামচ হলদের গুঁড়ি, এক চামচ হইতো না এক চামচের তো কদুর কম দিছি, দিয়ে দিয়ে কদুর লবণ, কারণ লবণ তো এই সময় আলু ভাজি করবার সময় দিছি, আল্লাহ অন কমাই দিছি, নইলে কিন্তু কড়া হয়ে যাবে। তখন দিয়ে দিছি এক চামচ মরিচের গুঁড়ি, একখানি জাল জাল করে রান্ধবো হরে আরো কাঁচামরিচ দিমু। তো মরিচের গুঁড়ি জাল আছে আল্লাহ কমাই দিছি। তখন মশলা কিন্তু ভালো করে কষাই লিয়ে, মশলা যত কষাইবেন তত তরকারি হওয়াত বেশি হইব। তো এলা মশলা কষানির মধ্যেও কিন্তু তরকারির হওয়াত নির্ভর করে। তখন দিয়ে দিছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ি আর দুটো তিনটে জিরের গুঁড়ি দিয়ে দিব। মাছের তরকারিতে ধনিয়া জিরের গুঁড়ি দিলে কুদুর খাইতে ভালো লাগবে। তো এই আল্লাহ দুটো ধনিয়ার গুঁড়ি জিরের গুঁড়ি দিয়ে দিয়ে তো এই তো মশলা কিন্তু কষাই আন তরকারি কিন্তু দিয়ে দিব। রান্দা পাইবে একে করেন। তো আমি যে ছোট্ট ভিডিও লয়ে আসি আজ দুই দিন আর বাবারে আর আর বোন হতে বাসা টানছি কাইলে বুঝছেন নি। তো আজ দুই দিন একেবারে মানে বহুত একখান ঝামেলার মধ্যে আছি, তার লগে ওদের ভিডিও শেয়ার করতাম হারিয়েন না। তো আনেরা তো আরা পুরা ভাইয়ের আর ভিডিওর অপেক্ষা আছেন, যারা আরে ভালোবাসেন পছন্দ করেন। তো এত করলে ভাবলাম যাই যে ছোট্ট ভিডিও শেয়ার করি, বড্ড ভিডিও যদি দিতাম যাই গেলে মানে রেডি করতে ভয়েস দিতে বহুত দেরি হইব। তো আল্লাহ সময় জন নাই, ছোট্ট ভিডিও লই চলিয়েছি। তখন দেখছেন মশলা কিন্তু কষাই অন আলু আর কলা গুলো দিয়ে দিছি। আলুগুলো ভাজি করে না আদা জোশ হয়ে গেছে, আর কলা তো এমনি নরম কদ্দুর আরো গরম পানি দিয়ে বাঁপাই লইছি, কারণ নইলে কষ কষ লাগতো। তখন কদ্দুর জলের হানি দিয়ে দিছি, দিয়ে অনিয়ন কাতলা মাছের পিস কিনে উঠে দিয়ে দিই সুন্দর করে দিয়ে দিয়ে তরকারি এন কিন্তু খোয়া দিছে। ভাত খাই আর রান্না করলে বয়স দিয়ে আমি কুদুর কলা দুই পিস কলা খাইছি বুঝছি না, কিন্তু এত ইয়ার তরকারি যে কতদিনও খাই না, তাই যে দুই পিস কলা না আলগে লই খাইছি, ভালাই লাগছে। তো খোলাই না তো আলু খাইবার লাহা গলে আল্লাহ রাঁধছে আর আর বোন গো আলুর তরকারি খায়। তো এই তো কথা কইতে কইতে তরকারি গুলো গেছে, আরো চারিকে কাঁচামরিচ কাটি দিছি, কদুর কাঁচামরিচের সুগার আনার লাই বুঝছেন নি। এর আর ধনিয়া দি নামাইলে মুগে আসে যাবি ডালি করে এক চুলা জ্বালাই জ্বালাই রান্ধি। আর আজ চিন্তা করি ডিউটি কেন পাল্টামু, দিনের ডিউটি রাইতে নেমু, রাতের ডিউটি দিনে আনমু। তো এই তো কাতলা মাছের তরকারি কেন গেছে, এমন সুন্দর হয়েছে তরকারি কেন। আনেরা বেচালার ভাই বোনরা যারা আছেন চাইলে কিন্তু মাছ যারা খাইতেন চান এনে রান্ধি চাইেন, বহুত সোয়াদ লাগে।
যারা মাছ সবজি খাইতেন চান এনে রান্ধি চাইয়েন। দেখছেন নি তরকারি কেন একটা বহুত ডক হইছে। তো এই তো কথা কইতে কইতে কিন্তু ভিডিও খান শেষ করি গেলে, এর কারণে আজ আর বেশি কিছু দেখাইতাম না, কারণ সময় নেই। তো ইন্দি আর বাবার রাজ্যে আবার ডাক্তারের কাছে নন লাগবো, কাল্লা কইছে আজ কিছু পরীক্ষা করছে কিন্তু রিপোর্ট I আমু আজ। তো এই তো আজকের ভিডিও কানে পর্যন্ত, আল্লাহ হাফেজ।